যতই করো বাহানা, যতই বলো না না না, বিয়ের ফুল ফুটলেই
যে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি থামার তো কোনো নামগন্ধই নেই। যত দিন যাচ্ছে বৃষ্টিটা বেশি হবা ধরছে। So hello everyone, good morning, welcome back to my channel Hima Rajbangshi vlog. তো তোমরা সবাই কেমন আছেন? আশা করো যাই যেটাই আছেন তোমরা সবাই খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো আলিপুরদুয়ার জেলার ছোট্ট গ্রাম থেকে মুই হিমানি, আর মোর আরও একটা নতুন ব্লগত তোমার লাগ সবাইকে স্বাগত ও মেলা ভালোবাসা। আর সেই কতদিন থেকে বৃষ্টি শুরু হয়েছে, মোর বাবার কোনো কাজও নাই বর্তমানে, আর বাড়িতে কোনো শাক সবজি কিচ্ছু নাইও। তো কি প্রতিদিন কোনো রকমে ম্যানেজ করি, এটা ওটা কোনো রকমে মানে কোনো রকমে চলে যায়, কারো বাড়ি থেকে আলু নিয়ে সিদ্ধ দিয়ে ভাত খাই বা কিছু একটা এরকম করে ম্যানেজ হয়ে যায়। তো আজকে কি রান্না করি মাঝে সেরকম ঘরত কিছুই ছিল না। তো দেখো ঘরত ডাল ছিল, তো আর কাঁচামরিচও ছিল, তো ভাবলাম যে ডাল আর চাল দিয়ে খালি খিচুড়ি রান্না করো, আর সবজি টবজি দিলে খিচুড়িটা বেশি ভালো লাগে, কিন্তু কিছুই ছিল না। তো মুই পরে চাল ডাল ধুইয়া গ্যাসটা গ্যাসত করে খিচুড়িটা বসে দিছুম। বসে দেওয়ার পরে মুই চলে যাচ্ছুম। আজ এত্তি দেখো কি জল জমি আছে মোর মাসি ঘরে বাড়ির পাশপাশে, মানে সামনেতে কইতে গেলে মোর মা এদি মুই যদি জাংসা এটা হচ্ছে দেখা যাচ্ছে খেরের ইসে পুঞ্জি, ওইটা আমার মামা ঘরে বাড়ি। তো মুই এটা মানে নরসিংয়ের পাতা ছিঁড়ে যাচ্ছুম এটা কিনা। আসলে খিচুড়ির সাথে কিছু একটা ভাজা টাজা না থাকলে না ঠিক ভালো লাগে না, আর খালি খিচুড়ি খাওয়ারও ইচ্ছা করে না। তো এই জন্য মুই এই যে দেখো এই কাদো কানোতে চলে আসলাম এটা কিনা নরসিংয়ের পাতা নিবার না। তো নরসিংয়ের পাতা নিবার হচ্ছে, আর গাছটা অনেকটা বড়, মুই এত লম্বা তাও মানে ছোট হয়ে গেছে গাছটা থাকিয়া। তো কোনো রকমে এই যে পাতাগুলো পাড়ে নিলুম কয়েকটা, নেওয়ার পরে তারপরে দেখো আরও চলে এসেছি। আর এখান জায়গায় এত পিছলে এত পিছলে মুই মানে হাঁটিবার সাহসে পাওয়া ধরছিলুম না, তো তা ভয়ে ভয়ে আর কি আসি ধরছিলুম। আর হেপাশে তো কয়েকটা ইট দিয়ে রাখছে, তো এই পাশে ঠিকই আছে। তো আর দেখো মুই আসি ধরছুম নরসিংহের পাতা নিয়ে, তো মানে নরসিংহের পাতার বড়া বানাই আর খিচুড়ি, আর মানে ঘর শুকটা আছে, তো মা বাবা তো শুকটা উমাক শুকটা নাকবে, তো উমার জন্য এলা শুকটা ভাজিম, আর আমার জন্য আমি বড়া বানাই।
তো দেখো মুই নরসিংহের পাতা নিয়ে আসিলুম, আর এই পাশে কিন্তু ঝিরঝিরানি বৃষ্টিও পড়ে দিচ্ছে, পাক্কা আজ মোর সর্দি তো নাকবেই নাকবে। আর দেখো এদিকে না আমার আস্তে আস্তে এদিকে না ভাত গিলে প্রায় উতাল উঠে গেছে। তো এটা আমরা হলুদ লবণ আর লঙ্কা দিয়ে দিম। আর আজকের খিচুড়িটা খালি কোনো রকমের চাল ডাল দিয়ে সিদ্ধ করিয়া হলুদ লবণ দিয়ে সিদ্ধ করিয়া ব্যাস এরকম আজকের খিচুড়িটা। জানো না কেমন হবে, আর এরকম করে খুব একটা ভালো লাগে না। আর পেঁয়াজ টিয়াজ দিয়ে একটা মশ হালকা করে অল্প মশলা দিয়ে রান্না করলে কিন্তু খিচুড়িটা বেশ ভালোই লাগে। তো আজ এইরকম আর থাকতে থাকতে না মানে সেরকম কিছু করিরও ইচ্ছে করে না। তো দেখো আমি পুরো অল্প একটা মরিচের গুঁড়ো দিয়ে দিলুম, আর লবণ হলুদ তো আগতে দিলুম, পরে কেনা হচ্ছে এই সে কাঁচা লঙ্কা কয়টা দিয়ে দিলুম। আর মোর তো জন্ডিস, তো মোক না যে টাউরি কালের পাতা মানে অড়হর না কি কয় আরেকটা অড়হরের পাতাগুলো হয় না, ওইলার না বড়া ভাজি খাওয়ার কইছে। আর ওইলে তোলা পাওয়া যায় না। আর আমার বাড়িতে তো দেখলেন কি সেদিন দুইটা গাছ আর কি ওটা বান্ধি দিলুম, তো ওই দুইটা লাঙও বড় হইতে অনেক সময় আছে। আর এই নরসিংহের পাতাগুলো খাওয়া অনেকটা উপকার, তো এই জন্য আমি প্রত্যেকদিন এই নরসিংহের পাতাগুলো আনিয়ে বড়া বড়া বানাং। তো মানে বড়া বানাং আটা দিয়ে, আটা একটা দুইটা খালি মরিচ দেন, আর মোক ঝালও খাওয়ার দেয় নেইও, আর একটা হলুদ টলুদ কিচ্ছু দেন না, খালি অল্প আটা লবণ আর হচ্ছে সে নরসিংহের পাতা এলে দিয়ে আর কি বড়াটা ভাজং। অবশ্য অনেক ভালো লাগে, আমি মাঝে সাঝে এঁকে ভাজং। আর সাথে যে শশা থাকে শশা দিয়ে খাইতে খুব ভালো লাগে।
টুম্পা, আজ তো স্কুল যাওয়া হবে না।
তো মোর ভালো করে এলে কাটা কুটে শেষ। আর হ্যাঁ, মুই তো নরসিংহের পাতাগুলো আগতে ভালো করে ধুয়ে নিছিলুম। তো দেখো অল্প লবণ দিয়ে নিলুম, আর একটা লঙ্কা কাটি দিছিলুম, মানে কাঁচা লঙ্কা কাটি দিছিলুম। তো এটা বলে আমি ভালো করে জল দিয়ে মাখি নিম, জল দিয়ে অল্প ভালো করে মাখি নিম। আর হ্যাঁ বন্ধুগুলা, যে বৃষ্টির ছিমছাম জল পড়ে এরকম করে বৃষ্টির ভিজে ভিজে না আমার পুরা সর্দি আর মাথার ব্যথা ধরে গেছে। তো এই জন্য আমার ভয়েসটা অল্প হয়তো কেমন শোনা যাচ্ছে, মানে গলাটা ভাঙা ভাঙা, তো অল্প ম্যানেজ করে নেন।
দেখিস ফুটে কিন্তু, হ্যাঁ।
তো দেখো বন্ধুগুলা, মোর খিচুড়িটা এদি হয়ে গেছে। তখন মই সর্ষের তেল কড়াই সর্ষের তেল দিয়ে তেজপাতা, শুকনো মরিচ আর হচ্ছে জিরা, পাঁচফোড়ন ছিল না, আমি খিচুড়ির পাঁচফোড়নে দেন, জিরা খুব একটা ভালো লাগে না। তো ওই যে জিরে ফোড়ন দিয়ে খিচুড়িটা তো হচ্ছে দিয়ে দিলুম, মানে ফোড়ন দিয়ে দিলুম। তারপর কড়াই আরও তেল দিয়ে আর যে মহিলা নরসিংহের পাতার বড়াটা ভাজে নিবে ধরছুম। তো এদিকে না মুই মোর বুনু কলুং, বুনু খিচুড়িটা বাড়ি দিয়ে ঠান্ডা হোক, আর বড়াটা ভাজতে ভাজতে খিচুড়িটা ঠান্ডা হয়ে যাবে, মানে গরম গরম খাইতে খুব একটা ভাল লাগে না, মানে হাতেও পড়া যায় জিভাও পড়া যায়। তো এই দেখো তারপরে আমি মোর বাবা মার জন্য এদিকে না হচ্ছে শুকটা ভাজি ধরছিলাম দুইটা। তো তারপরে আমার সবাই মিলে মোর বড়া ভাজাও হয়ে গেছে। তারপর সবাই মিলে আমার খাবার বলছে, বাবা মুই মা আর বুনু আর মোর ভাই এদি টেবিলত খাবার ধরছিল, আর ওই ভিডিওটা করে ধরছিল, তো ও আর কি দেখা যাচ্ছে না ওই জন্যে। আর দেখো আমার ওদিকে যে পুশুর মা ওটা বসিয়ে আছে, ওয়াইও উনি খিচুড়ি খুব একটা খায় না, আর কিনা আবার শুকটা খাওয়াচ্ছে না, খুব ফুটানি হয়ে গেছে আমার পুশুর মার। আর একটা কথা বন্ধু গিলে, আমার না পশুটাকে না কুকুরে মারি ফেলাইছে জানেন। তিনটা ছিল, তিনটার মধ্যে যাই মোর বুনু সব থেকে বেশি আদর করছিল, ও দুদিন আগত কুকুরে নিয়ে গেছে, খায়ও না কিছু না, খালি বেকার মারি ফেলে দিয়েছিল সেদিন, খুব খারাপ লাগছে। আর এত ভালো ছিল, কোলার চড়ি নিন যায়, বিছনা পাটি চড়ি খেলা খেলায় অনেকটা মানে মানে মায়া লাগিয়ে গেছিলো ওর উপর, কিন্তু সেদিন মারি ফেলাইছিল না, খুব খারাপ লাগছিল। তো বন্ধুগুলো আমার তো খাওয়া দাওয়া শেষ, আর খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে আমি ভাড়া করা সব কলেপার নিয়ে গেছি, আর কলেপাড়ার মধ্যে কাজ করে ধরছিল, তো এই জন্য ভাড়া করাটা অল্প পরে মান যাবে। তো তারপরে দেখো এই যে মোর এইটা হচ্ছে মাসি, আর খাওয়া দাওয়ার পরে মোর বোনু কিন্তু ওদের ছাগলটা বেড়কে দিবে ধরছিল। আর তারপরে এই মাসিটা এইভাবে নাকি কারেন্ট আছে, আর মানে আমার বাড়িতে সকাল থেকে কারেন্ট ছিল, লাইটগুলো কেন আবার জ্বলে না, তো আমি ভাবছিলাম কারেন্ট কারেন্টটা ছিল না, তো আমার বিশ্বাসই হবা ধরছিল না যে আমার বাড়িতে লাইট ঠাইট জ্বলে, তো ওইটাই দেখিবার জন্য গেছিলাম। তো দেখিয়া পরে আসিলাম, আসার পরে আজ যে তারপরে ভাড়া মাঞ্জি ধরছিলাম। আসলে কলে পরে তখন মোর দিদা কাজ করে ধরছিল, তো আর বৃষ্টির দিনে আর কলে পরে আমার মানে সকাল থেকে এটা জল মানে বাইরের পাশে যে জলটা জমি থাকে কলে পরে পুরো অনেকটা জল জমেছিল, তো এলা অনেকটাই বেলা হয়ে গেছে, তো জলটা অনেকটা মানে জলটা এলা কমে গেছে, চলে গেছে। তো তারপরে দেখো মোর দিদা ওটা কলে পরত কাজ করে ধরছিল, তো মুইও পরে দিদার কাজ করা হয়ে গেল, তারপরে মুই এদিকে না আসি ভাড়ালা মাঞ্জি ধরছিল। আর বন্ধুগুলা কালের রাতিত কি হয়েছে জানেন? কালের রাতিত তো সবাই ঘুমাইছিলি, প্রায় মধ্যরাতির পরে মনে হয় দেড়টা দুইটা বাজে, মানে হুট করি না আমার গোটাই ঘরটা জ্বলিয়ে উঠিল। জ্বলিয়ে ওঠার পরে আমার যে টিনটা আছে মানে আমার ছাপড়াটা মানে অদ্ভুত একটা আওয়াজ করলে, আওয়াজ করার পরে মানে গোটাই ঘরটা ধ্রিম করে একটা কেমন যেন উঠিল। তো মুই খুব ভয় খেয়ে গেছিলাম, আর মুই তো মা করে চিকড়ি উঠছুম রাতিত, আর এত বৃষ্টি পড়ে ধরছিল সেই জন্য কাওয়া শুনি পাই নাইও। তো ওইটা মানে ও মা করে চিকড়ে পরে না আমার শরীরটা পুরো কাঁপি ধরছিল, আর সবাই ঘুম মানে টের পায়নি খুব একটা, কিন্তু মুই মানে সেই সময় আমার ঘুম খুব পাতলা, আমি অল্প কোনাতে টের পাং।
তো এত এত মানে কালি পরে শরীরটা আর কি খুব ঝিমঝিমি ধরছিল আর এত ভয় খাচ্ছিলাম কালি কেনা। পরে তো সারা রাতি ব্ল্যাঙ্কেট মানে মরিয়া ঘুমাইছিলাম, কারণ যাতে দেখা না যায় আরও আকাশটা জ্বলিলে। আসলে কালিক না বাস বাস পড়ছে নাকি বিদ্যুৎ পড়ে না, তো হইলে আর কি ওরকম একটা হয়েছিল আমার বাড়িতে। এর জন্য আমার বাড়ির না লাইটগুলা সারাদিনটি আর কি কালিক না জ্বলে নাই, পরে অবশ্য ঠিক করেই নেওয়া হয়েছিল।
টাং ডুবি যায়, যাওয়ার সময় হুকাশে যাওয়া লাগবে। পড়ে গেলে কাম শেষ। যাওয়ার সময় ওদের যাওয়া লাগবে তো।
তো বন্ধুগুলো এলা দুপুর প্রায় কয়টা যেন বাজে ঠিক জানো না, টাইমটা দেখো নাইও। তো দেখো তারপরে গাওটাও ধুইয়া হচ্ছে আমার মুই অল্প চলে আসলাম আজ নদী দেখিবার জন্য। আর নদীত কতটা জল হয়েছে। আসলে আমি ভিডিও আপলোড দিতে না অনেকদিন থেকে খুব অসুবিধা হয়ে যাচ্ছে, দোলাও যাওয়ার পাশে ওনার এত বড় জল, মুই তো জল নদীর নামলে ভাসি চলে যাই, আমি সাঁতারও কাটির পাং না। তো সবাই আসলে ঘুরে ঘুরে যায় ওপাশে অন্য পাশে রাস্তা দিয়ে, আর এত দূর ঘুরে যাওয়া অসম্ভব ব্যাপার মোটে। তো দেখো নদীটা দেখি দেখলাম, আর নদীতে যে এত বড় জল দেখি খুব খারাপ লাগে ধরছিল। আর মনে হচ্ছিল কুদ্দিন যে মানে কুদ্দিন যে বৃষ্টি কমবে আর কুদ্দিন যে নদীর জল কমবে। তো মানে নদীর পুরো বন্যা উঠে গেছে। তো দেখো নদীর জল দেখা শেষ, এলা যাওয়া হচ্ছে বাড়ি। আর অনেকদিন থেকে মনটা কোবা ধরছিল আজ নদীর যাই, নদীটা দেখি যে নদীর খবর করে যে নদীর অবস্থাটা কেমন। তো দেখো তারপরে নদী দেখা শেষ, তারপরে আমার বাড়ি চলে আসি ধরছিলি। আর বাড়ি চলে আসি ধরছে সেদিকে মানছি না আম গাছ আর কাঁঠাল গাছ দেখি ধরছে, কার গাছত কতলা কাঁঠাল আছে কার গাছত কতলা আম আছে, তো দেখি ধরছিলি। তো আর দেখো এদিক না চলে হচ্ছে। আর এই বাড়িটা দেখো, এইটা হচ্ছে আমার বান্ধবীর বাড়ি, তোমাকে দেখে দিয়ে গেলাম। আর এমার বাড়িতে না অনেকগুলো আম হয়েছে, কারণ যদি খাবার চান রাতে দেশে জোর করে ধরে যান। তো দেখো বন্ধুগুলো, আর এই প্রজাপতিটা দেখো কত সুন্দর ফুলের মধু খাওয়া দিচ্ছে। আর দেখো নদী থেকে আসার সময় অল্প বিপাশা বুনুগুট বাড়ি ঢুকছিলি, উমার বাড়ির না গাছে না গোলাপ ফুলটা ছিঁড়িয়ে আমার মাসিটা কী করছে আমার চুলো আটকে দিছে। দেখো দেখো অবশ্য সেই সুন্দর দেখা যাচ্ছে বাচ্চা ছাওয়ার মতন। বাচ্চা ছাওয়াগুলো ওরকম সাজিয়ে দিই, মাথাত ফুল দিবে, হুদি কি কেমন সাজবে, ওদের গামছা দিয়ে শাড়ি পরবে। তো ওরকম মোর মোর চুলত মোর মাসি মোক বাদানো বিনু দিয়ে দিছে হচ্ছে ফুল।
তো সকালে তো খাওয়া দাওয়া হল, নসিংয়ের পাতা বড়া, শুকটা ভাজা আরও খিচুড়ি। তো এলা দুপুরেরটা চিন্তা, দুপুরে ফির কি খামো, ঘরত তো কোনো তরকারি নেইও। তো দেখো মোর দিদির ঘরে না বোনো দুইটা কাঁচা কলা আর আলু বা কান নিয়ে জানো না, কাঁচা কলা এলে কাটিলে আলু কাঁচা কলা তরকারি রান্না করিবে। আর হচ্ছে যে কান্না বা চাল কুমড়ো পাতা না, চাল কুমড়ো গাছের না পাতা চোর করে ধরিয়ে চললে না বলে চাটনি বানাবে, আর মনে হয় আলুর ডাল বানাবে। এই জন্যে বুনু সব কাটি কুটি ধুয়ে নেবে। আর ও যদি রান্না করে ও কাউকে কোনো কাঠি দিবারও দিবে না, কোনো করিরও দিবে না, ও একলা একলাই করবে। আর আমার গ্রামের যদি একটা জিনিস খুব ভালো, যে ঘরত কোনো সবজিপাতি না থাকলে, কোনো কিছু না থাকলে ইনার ওনার বাড়ি গেলে পাওয়া যায়, বা হামা আমার বাড়ি থেকে আনবো, হামার বাড়ি থেকে উমা নিয়ে যায়। তো এরকম করে আমার গ্রামের মানুষের চলে, কোনো অসুবিধা হয় না। তো তারপরে দেখো আকাশটা যে কি শুরু করছে, মুই ভাবলাম যে বৃষ্টি তো পালে গেছে, তো ওলা রোদ উঠিবে হয়তো, কিন্তু জামা কাপড়লা ভিজে জামা কাপড়লা বেড়াকে দিছুম, তো বেড়াকেও দিছুম, কিছুক্ষণ পরে আরও বৃষ্টি শুরু হয়ে গেছে। তারপরে মুই আরও ওইলে ফটাফট যে এগুলা মানে ঘর ঢুকি মানে যেটে যেটে পাংছে আর কি শুকিয়ে দিয়ে দিয়ে রাখি ধরছুম। মানে কি আর অবস্থা। আর আমার গ্রামত হামা মানে যে কোনো গ্রামত কয় বৃষ্টির দিনগুলো করিয়া খুব অসুবিধা, যখন মোর বাবার কোনো কাজ নেই, আর কাজ থাকলেও এত বৃষ্টি কাজত যাওয়ার পাইলে না হয়। আর আর দেখো মোর বাবা ঘাস কাটিয়ে আনছে, আর ঘাস কাটিয়ে আনছে তাও অনেক দূর সাইকেল ধরিয়ে অনেক দূর ঘুরে ঘুরে গেছে, কোন দোলা থেকে কোন দোলা কোন পাশে ঘুরে ঘুরে যে আজ ছাগলের জন্য ঘাস কাটিয়ে নিয়ে এসেছে। মানে এত কষ্ট এগুলো দিনও ধামার মানে চলাফেরা করতে খুব কষ্ট। এদের ছাগলের ঘাসের ব্যবস্থা করির লাগে, এদি হাম্মা কি খামো মানে মানছিলে কি খাবে বাড়ির ওইটার ব্যবস্থা করির লাগে, মানে অনেক। আরও বাড়ির যে কাজকর্ম করবেন হিদি হুদি যাবেন হিদি কাদো হুদি মানে মানে কোয়ার মতো না, খুব অসুবিধা। আর সেই মানে মন খারাপ হয়ে যায় এগুলা মানে এরকম করে চলাফেরা করলে, আর খুব কষ্ট লাগে যখন দেখি বাড়ি হামা তো কোনো রকমে ম্যানেজ করি খাই, হামার বাড়ির ছাগলগুলো না খাইয়া থাকে, আর মানুষের বাড়িতে কত কত গরু থাকে ছাগল থাকে, উমার তাহলে কী অবস্থা হয়। আমার বাড়িতে কয়েকটা ছাগল গরু নেই, আসলে আমার বাড়িতে জায়গা কম, এর জন্য আমার গরু পুষি না। তো দেখো বন্ধুগুলো এত তো বৃষ্টি পড়ে যাচ্ছে, আমি ফটাফট এতে আইনা কান ছানটে নিলুম, আর আমার বাবা হাতে ঘাস কাটিয়ে নিয়ে ছাগলটা ঘাস কেটে দিল, দিতে না দিতেই এতে বৃষ্টি শুরু হয়ে গেছে।
মরবে। গামছা খান করে তুছিস ওই জন্যে ভেন্ডিলে কি বড়া ভাজিব? ভেন্ডিলের বড়া ভাজিব
কিসের
তো সিদ্ধ যে দিলে গোটালে ফুসিচ্ছে।
আলু দিন ভাত, আলু ডালি দিন।
ও।
তো দেখো মোর বুনু এদি ভাত হয়ে গেছে, আর এলা হচ্ছে বাটনা বাটি ধরছিল, তারপরে এদিকে হচ্ছে কাঁচা কলার তরকারি চড়াইছে, আর ওদিকে না চাটনি বাটি ধরছিল। তো মোর বুনু না সেরকম বাটনা খুব একটা বাটির পায় না, যে কোনো মশলা, আর মশলা তো আরও বাটির পায় না, খেসিরি থেকে মশলা উহাকে দেখি ধরে, জিরে বাটিলে তো জিরে আরও বেশি বাটির পায় না। তো এদি তরকারি ঘাটে দিচ্ছে ঘাটে দিচ্ছে, এদি মরুচ বাড়ি ধরছিল। আর মোর বাবা এদি চলিয়ে এসেছিল। আসলে মোর বাবা ঢোং লাগিছে কত দূর ওইটাই দেখিয়েছে, রান্না বান্না কত দূর হয়েছে নাই হয়, তো ওইটাই দেখিয়ে দিচ্ছিল।
কি গো তোকানি দি নাই বাবা, বাজার থেকে দোকানে আনে কিছু আনে না, ফুটানি খান মারি দেখ না।
মোর বাবা ঘর ঢুকিয়ে কয় কি যে কাঁচা কলার তরকারি ভাল লাগে না। আর মোর বোনু তখন আছে ওরকম করে কয় যে তুমি তরকারি আনবে না কোনো আনবে না বাজার থাকি, আর ফুটানি মারে মনে মানে সে শাসন করে সবাকে।
হ্যালো পাশে যে কোনো কোন পাতলা শাড়ি পিন দেখ বৃষ্টি।
তো বন্ধুগুলা দুপুরে তো বোনও রান্না করলে খাওয়া দাওয়া করলি, আর খাওয়া দাওয়া করার পরে এত বৃষ্টি এত বৃষ্টি যে আমরা মানে ভিডিও করা তো দূরের কথা, ঘর থেকে কোনোটা বেরিয়ে নেই। তখন আমরা কী করলি, দুপুরে খাওয়া দাওয়া করিয়ে সন্ধ্যা প্রায় সন্ধ্যা সন্ধ্যা না প্রায় সন্ধ্যা পর্যন্ত আমার আর কি ঘুম পাড়লি। তো ঘুম টুম পাড়িয়ে এলা হচ্ছে সন্ধ্যা পার হয়ে গেছে। আর সন্ধ্যাবাতি আজ হচ্ছে মানে কয়েকদিন থেকে আমরা সন্ধ্যাবাতি দেই না, পাশের বাড়ির একজন মানে কি বম্মা মানে খুব বয়স্ক অসুস্থ ছিল, তো মারা গেছে, ওই জন্য আমার কি এই বাড়ি ওই বাড়ি তো তো আর কি এরকম করি উমা হামা বাড়ি এসে হামা বাড়ির লোক উমা বাড়ি যায়, তো এরকম ওই জন্য আর কি সন্ধ্যাবাতি দেওয়া হয় না। তো এই জন্য ঘরত বসিয়েছি। আর আজ হচ্ছে আমার বুনুর বান্ধবীর বিয়েও আছে। আর তো দেখো এত থেক থেকা দাদি যাওয়ার লাগবে বিয়ে বাড়ি, মুই বোনক কবাচ্চং বলে মুই যাইম না আমার ভাইয়ের সাথে যাই, কিন্তু মোর বোনক কথা শুনিছে না, কয় চল চল কিছু হবে না। এলাও কিন্তু বাইরত বৃষ্টি পড়ে ধরছে, জানি না যে রেডি হওয়ার পরে যে কি হবে, যদি জোরে করে বৃষ্টি এসে তাহলে তো আজ বিয়ে বাড়ি যাওয়া হয়ে গেছে। তো চলো বন্ধুগুলো আমি রেডি হং বিয়ে বাড়ি যাওয়ার জন্য। আমার বোনও ওদিকে আমরা শাড়ি পরবে, আর এই বৃষ্টির শাড়ি পরে বিয়ে বাড়ি যাওয়া অসম্ভব ব্যাপার। মুই তো যে কোনো একটা ড্রেস পরিম, তো আমার বুনু যত এক বুনুর বান্ধবীর বিয়ে শাড়ি তো না পরলে হবে না, তো আমার শাড়ি পরবে, তো আমি একটা ড্রেস পরিম। তো বন্ধুগুলো চলো রেডি হং, রেডি হওয়ার পরে তারপরে তোমার সাথে দেখা হচ্ছে আর শেয়ার করিম বিয়ে বাড়ি যাওয়ার পরে কী কী হয়। বৃষ্টি কাদয় মাটি যদি আরও পড়ে যায় বিয়ে বাড়ি যাওয়া তাহলে তো আরও সেই হবে গেলে। তো চলো তো বন্ধুগুলো দেখো বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি টেডি চলেছে। আর মোর বোনু ওদের সাজাচ্ছে, আর মুই খালি এই যে জামাটার সাথে একটা মালাটা পিনদিলুম, কোনোদিন পিন্দং নাই, কেমন যেন একটা নাই দিচ্ছে। যাই হোক, আর মোর বোনও পিনতে দিচ্ছে শাড়ি, আর মতো এই বৃষ্টি শাড়ি পরে থাকতে কা যদি একবার বিজলি পরা যায় তাহলে কাম শেষ।
তো চলো ফুল ফিল রেডি হয়ে তারপর দেখা হচ্ছে। তো বন্ধুগুলো আমি একদম রেডি, আর জানো না আমার বুনুর বান্ধবী করে রেডি হয়েছে একজন, আর ওনার ভাইয়ের বুনু যাবে টোটো নিয়ে আসিবে। তো তারপরে আমার এটা বের হয়ে যাবো। কেমন জিনিস দেখা যাচ্ছে। তো চলো বিয়ে বাড়ি যেয়ে তোমাদের সাথে দেখা হবে।
তো বন্ধুগুলা ফাইনালি এলা বাজে হচ্ছে নয়টা সাড়ে নয়টা কি দশটায় মনে হয় বাজে। তো এলা আমার চলে আসলি বিয়া বাড়ি। দেখো ফাইনালি চলে এসছি, এত মানে বৃষ্টি ঝড় বাদল ছাড়িয়া চলে আসলি আমার বিয়া বাড়ি। আর দেখো বিয়া বাড়ি ঢুকতে গেটটা কিন্তু খুব সুন্দর ফুল দিয়ে সাজাইছে, ফুল আর লাইটিং লাগাইছে, খুব সুন্দর নাকি ধরছিল। কিন্তু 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 দেখো এদিকে ভিতরটার কি অবস্থা, কাদো আর কাদো। আর মুই তো আসার সময় আমার জামা প্রায় মানে এক পাশটা কাদো কাদো হয়ে গেছে, কিন্তু কোনো করার নেই, বৃষ্টিতে এরকম করিয়েই আর কি ম্যানেজ করি লাগবে। আর এদিক কইনাক দেখো ওনার বান্ধবীকে দেখি তো খুব খুশি, আর মোর বোনও আর উমা আসিয়ে সবাই এই মানে তিন বান্ধবী ছবি তুলি দিচ্ছে। আর দেখো মানে এত মিষ্টি নাকি ধরছিল বুনুটা, মানে খুব সুন্দর নাকি ধরছিল। আশা করো বিবাহিত জীবন খুব সুখের হবে বুনুটার। আর বুনুটা তো খুব ভালো, হাসি খুশি থাকে সবসময়, আর খুব ভালো মানে মনের দিক থেকেও খুব ভালো। তো আশা করো আমার বুনু সবসময় ভালো থাকবে ওই বুনুটা।
আস্তে ধীরে ভাঙবে তো। কি আছে আস্তে কর। ঠিক আছে, কি আছে? ঘোরা ঘোরা।
বুনুর বন্ধুগুলো বুনুকে গিফট দিচ্ছে একটা ফটো ফ্রেম, খুব সুন্দর সুন্দর ফটো দিয়ে ফ্রেমটা সাজিয়ে এনেছিল। তারপর বুনু দেখিয়ে খুব খুশি হয়ে গেছে। তাই এদিকে দেখো বিয়ের মণ্ডপটা এত সুন্দর সাজাইছে, হলুদ আর সাদা ফুলের কম্বিনেশন খুব সুন্দর লাগিয়ে দিচ্ছিল। তো বন্ধুগুলো ওদিকে না আমার বুনু করে ছবি টবি তোলা শেষ, তো তারপরে নাকি উমা ফুচকা খাবে, কফি খাবে। তো তারপরে বুনু ঘরের সাথে এদিকে না চলে আসলি কফি আর ফুচকা স্টলে এদিকে না। তো মুই তো ফুচকা খাইম না, তো মুই কফি খালুম। আর মুই চা খুব একটা পছন্দ করলাম না, কিন্তু আমার কফি খুব ভালো লাগে। তো বন্ধুগুলো ওদের বুনু হতো ফুচকা টুচকা খালি খাওয়া দাওয়া পরে প্যান্ডেলের ভিতরে চলে আসলি। আর আইসা পরে দেখো কি ধুমধারাক্কা বৃষ্টি শুরু হয়ে গেছে, আর তার মধ্যে এদিকে কারেন্টটাও চলে যায়। আর এমনিতে তো এদিকে না আমার অর্ধেক ভিজে গেছি, আমার বুনু ঘরও প্রায় শাড়ি টাড়ি ভিজে গেছে অর্ধেক, বৃষ্টিতে পুরো নাজেহাল অবস্থা। মনে মনে হবা ধরছিল যে আর জীবনে কোনোদিন এরকম বর্ষাকালত কোনো বিয়ে বাড়ি যাবো না আর কি, এরকমটা নাগি ধরছিল। তো দেখো আর এই পাশে বিয়ের আয়োজন করে ধরছিল, তো আর কি তাও আর কি মানে খুব কারেন্টটা ডিস্টার্ব করে ধরছিল, যাওয়া ধরছিল আসি ধরছিল।
তো দেখো এই পেশে আর এত লোকজন জমি গেছে বৃষ্টির জন্যে। আর দেখো মোক মোর চোখ মুখ পুরো শুকিয়ে গেছে, আর মানে খুব বয়া নাগি ধরছিল। তো এরকম অবস্থা আর কি, খালি মনে হবা ধরছিল যে কতক্ষণ বাড়ি যাইম কতক্ষণ বাড়ি যাইম। তো আর দেখো মোক পুরা মানে মানে এত লোকের ভিড়ত মোক তো চিনে যাচ্ছে না।
বন্ধু।
বন্ধুগিলা বিয়ে বাড়িতে একজন যে সাজি গুজি গেছে মোক না পুরো শরম লাগিয়ে ধরছিল। সবাই এত সুন্দর করে সাজি গুজি গেছে মেকআপ শেকআপ করিয়ে, আর আমি মেকআপ ছাড়াই বিয়ে বাড়ি চলে গেছো। আসলে বন্ধুগুলো আমি সাজা গোজা খুব একটা পছন্দ করং না, মুই সবসময় সাধারণ থাকিবার খুব পছন্দ করং। তো এই জন্য আর মেকআপ শেকআপ আমি করিরও চা পাং না আর করংও না। তো হালকা পাতলা যেখানে আর কি হালকা যেখানে মুখত একটু ক্রিম দিয়া জাস্ট হালকা অল্প লিপস্টিক, তো এই এইটাই মোর হচ্ছে সবসময় সাজ, মুই এরকমই সবসময় থাকো। যে কোনোটা যাং বিয়ে বাড়ি যাওয়া কর যে কোনো যাং মুই এরকমই আর কি থাকো। তো যাই হোক, আর একজন তো সাজিছিল মনে হয় রিসেপশনের সাজ দিয়ে বিয়ে বাড়ি চলে এসেছিলো, মানে কায় কই না কায় কোনটা মানে বোঝা মুশকিল আর কি। তো বন্ধুগিলা অনেকক্ষণ অপেক্ষা করার পর বৃষ্টিটা থামছে, আর থামতে না থামতে পরে আমার ঠেলাঠেলি করিয়ে আমার জায়গা ধরে নিলে খাবার জন্যে, মানে আমার বন্ধু বান্ধবীগুলো এটা বসেছিল ওমার চেয়ারগুলো আমার জন্য জায়গা রাখছিল, তো অনেক ঠেলাঠেলি করে ঢুকিয়ে নিচ্ছে এটা কিনা। তো যাই হোক পরে দেখো আমাকে থাল দিয়ে দিল, থাল টিস্যু পেপার আর জলের বোতল দিচ্ছে, পরে স্যালাড দিল, ভাত দিল, আর মুড়ি ঘন্ট ছিল, মাছ ছিল, আর মিষ্টি কুমড়ার পম কি বড়া ছিল, বড়া না কি কয় যাই হোক চপ ছিল। তো দেখো তারপরে আমার ওইগুলো দিয়ে খাওয়া শেষ। আর হ্যাঁ মানে খাসি না পাটার মাংস ছিল, মুই যে মাংস খাং না, পরে মুই মাছ দিয়ে খাসুং। তারপরে তোকে চাটনি দই মিষ্টি দিয়ে দিই, তারপরে খাওয়া দাওয়া করিয়া তারপরে দেখো এদিকে বরযাত্রী চলে যাচ্ছে, তো সবাই এদিকে না ভিতর বোক ধরে ভিতর চলে গেছে।
আর ওই চান্সে মুইও ওইদিক না আর কি কইনের সিংহাসনত বসিয়ে ছবি তুলি ধরছিল। তো যাই হোক বন্ধুগুলো, এদিক না তো বরযাত্রী চলে যাচ্ছে, বরণ টরণ সবে করা শেষ। আর ওই দেখো বর। তো বন্ধুগুলো এলা আমরা চলে যাবো বাড়ি, কারণ প্রায় বারোটায় বাজে গেছে, আর এত দেরি করা যাবে না। আর বৃষ্টি মানে এলা তো হালকা অল্প বৃষ্টি কমছে, কিন্তু যখন তখন আরও জোরে বৃষ্টি আসির পায়। তো বন্ধুগুলো আজকের সারাদিনটি আমরা এরকম করে কাটিয়ে গেল। তো কেমন লাগিল ভিডিওটা অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশত থাকেন। তো ভিডিও বাড়ি টাটা দিয়ে এলা আমরা বাড়ি চলে যাবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর পরের দিন আরও একটা নতুন ব্লগত দেখা হচ্ছে।